বাংলাদেশে সবসময় পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নির্বাচনী পর্যবেক্ষক যায়, বাংলাদেশের নির্বাচন কেমন হচ্ছে, ভোট গ্রহণ সুষ্ঠু হচ্ছে কিনা, ভোটারদের রিয়াকশন জানার জন্য রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ হচ্ছে কিনা, এই বিষয়গুলো আমরা সাধারণত শুনি যে ইউরোপিয়ান ইউনিয়ন পাঠাচ্ছে নির্বাচনী পর্যবেক্ষক, যুক্তরাজ্য পাঠাচ্ছে কিনা বা ব্রিটেন থেকে পাঠাচ্ছে কিনা। এবার আমি প্রথমবারের মতো দেখলাম অধ্যাপক মোহাম্মদ আবেদ আলী এসেছেন বাংলাদেশ থেকে। তিনি ব্রিটেনের নির্বাচনী পর্যবেক্ষক হিসেবে এসেছেন, তিনি ইলেকশন মনিটরিং ফোরামের চেয়ারম্যান। আবেদ আলী, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমার সাথে ফেসবুক লাইভে আসবার জন্য। আবেদ আলী, আপনি কবে বাংলাদেশ থেকে এসেছেন, কেন এসেছেন? আমি সম্ভবত যদি ভুল করে না থাকি, আমি ইতিপূর্বে বাংলাদেশ থেকে নির্বাচনী পর্যবেক্ষক ব্রিটেনে আসেন আমার জীবদ্দশায় আমি দেখিনি। তো কি দেখলেন, কেমন দেখলেন?
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে দর্শক মণ্ডলীকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে বাংলাদেশের জনগণকে যারা নির্বাচন নিয়ে উৎসুক থাকেন এবং ভোটাধিকার নিয়ে বিভিন্ন সময় কথা বলেন। আমি সর্বপ্রথম যেহেতু নির্বাচন নিয়ে পর্যবেক্ষণ কার্যক্রম করি, 2018 সালে জাতীয় নির্বাচন সহ 24 সালে জাতীয় নির্বাচনে আমরা কার্যক্রম পরিচালনা করেছি এবং ইলেকশন মনিটরিং ফোরামের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশের পর্যবেক্ষকরা আসেন।
মানে একটু যদি পরিষ্কার করেন, ইলেকশন মনিটরিং ফোরামটি আসলে কারা চালায় বা এটা কি আপনার ব্যক্তিগত সংগঠন?
ইলেকশন মনিটরিং ফোরামটার চেয়ারম্যান আমি না, ইলেকশন মনিটরিং ফোরামটার চেয়ারম্যান আমি। এটা বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধিত একটি সংগঠন, পর্যবেক্ষণ সংস্থা হিসেবে।
মানে সরকারের সাথে এর কোনো সম্পর্ক নেই, ব্যক্তিগত সংগঠন,
এটা ইন্ডিপেন্ডেন্ট একটি সংগঠন এবং নিরপেক্ষ একটি সংগঠন। এখানে যারা রাজনীতির সাথে সম্পৃক্ত নয় এরকম ব্যক্তিরা এখানে কাজ করেন। আমি বাংলাদেশের জাতীয় নির্বাচনে কাজ করেছি গত।
না না, আমি বলছি ইলেকশন মনিটরিং ফোরামটি এটি কেন করা হয়েছে, এটি কোন কোন দেশের নির্বাচনী পর্যবেক্ষক করে? আপনি কি প্রথমবারের মতো ব্রিটেন পর্যবেক্ষণ করতে আসলেন?
আমি মালদ্বীপের নির্বাচন পর্যবেক্ষণ করেছি অফিসিয়ালি, নেপালের নির্বাচন পর্যবেক্ষণ করেছি এবং ভারতের নির্বাচনের জন্য আমন্ত্রণ পেয়েছিলাম, কিন্তু যাওয়ার সুযোগ হয়নি বিভিন্ন কারণে। এবং ব্রিটেনের নির্বাচনের যখন আমরা ঘোষণা শুনলাম, আমরা যখন পর্যবেক্ষণ করতে আগ্রহ প্রকাশ করলাম, তারা অ্যাকসেপ্ট করেছেন।
কবে আপনাদের এই সংগঠনটি নিবন্ধিত হয়েছে?
2018 সালের অক্টোবর মাসে নিবন্ধিত হয়েছে। এরপর থেকে বাংলাদেশ সহ পার্শ্ববর্তী দেশ যেগুলো আছে, সার্ক কান্ট্রি যে দেশগুলো আছে, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এই সমস্ত দেশে আমরা নির্বাচন পর্যবেক্ষণ করে আসছি।
কি দেখলেন আপনি, কোথায় কোথায় গিয়েছেন? এবং আমি দেখেছি আপনি কয়েকটা কেন্দ্রে গেছেন, মানে পরিস্থিতিটা আমাদের কিছু যদি বলেন, কি অভিজ্ঞতা হলো?
আমি ব্রিটেনের নির্বাচন দেখে একটি বাড়তি অভিজ্ঞতা অর্জন করেছি। আমি মনে করি এখান থেকে অনেকগুলো মেসেজ আমাদের দেশের জনগণ এবং নির্বাচন কমিশন এবং রাজনৈতিক দলগুলো পেতে পারে। একটা হচ্ছে এখানের জনগণের যে আস্থার জায়গাটা তারা সরকার এবং ইলেকশন কমিশন সৃষ্টি করেছে, যেটা আমাদের দেশে সংকীর্ণ রয়েছে। আস্থা বলতে যে এই সরকার আছেন, ইলেকশন কমিশন আছেন, তারা নির্বাচন আয়োজন করবেন, আমি ভোট দিতে যাব, এর মধ্যে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই বা কোনো কনফিউজ থাকে না জনগণের মধ্যে। আমি 28 তারিখ থেকে এই 3 তারিখ পর্যন্ত সাধারণ মানুষদের সাথে কথা বলার চেষ্টা করেছি যে নির্বাচন নিয়ে, তাদের নির্বাচন নিয়ে কোনো উৎকণ্ঠা নেই বা কোনো প্রকার বিরূপ মন্তব্য নেই। নির্বাচন আসবে 4 তারিখ, আমরা ভোট দিতে যাব, কোনো বাধা সৃষ্টি হবে, কেউ প্রতিবন্ধকতা সৃষ্টি করবে বা মানে প্রভাবিত করবে।
আপনি এখানকার ভোট গণনার পরিস্থিতিটা দেখেন, এই যে উত্তেজনা বা পোলিং এজেন্টদেরকে বের করে দেওয়া, ধাক্কা ধাক্কি, হুড়াহুড়ি,
আমি সেই দিকে যাচ্ছিলাম। আমি এক কথা আপনাকে যেটা বোঝাতে চেষ্টা করছিলাম যে এই পরিস্থিতি কিন্তু আমাদের দেশে নেই।
মানে আপনি এই পরিস্থিতিটা একটু দেখেন তো।
যেটা আমি যখন ঢুকতেছিলাম এখানে যে এত একটা যোগ্য হচ্ছে, ভোট গণনা হচ্ছে, এটা বাইরে থেকে বোঝার সম্ভাবনা নেই। যেটা আমাদের দেশে এই যখন ভোট গণনা হয়, প্রিসাইডিং অফিসারের যে অফিস থাকে, বাইরে উৎসুক জনতা থাকে, প্রার্থী ঘেরাও করতে আসে, অনেক অনেক এরকম ইনসিডেন্ট আমরা দেখি।
এখানে তো আপনি ব্যালট পেপারই আপনি টাচ করতে পারবেন না। বাংলাদেশে তো দেখি যে ব্যালট পেপার এইভাবে কে কাকে সিল মারতেছে ঠিক মতো বোঝা যায়,
দেখুন, আমি সেটি বলছিলাম যে এখান থেকে আমাদের অনেক শিক্ষার বিষয় আছে। এখানে আমাদের দেশে কেন নির্বাচন নিয়ে এত উৎকণ্ঠা, আমাদের এই জায়গাতে আমাদের কাজ করতে হবে, আমাদের আস্থার জায়গাটা সৃষ্টি করতে হবে। এবং দেখুন, এই নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন সবগুলো দল অংশগ্রহণ করেছেন, কেউ জোটগতভাবে, কেউ ইন্ডিপেন্ডেন্টভাবে, আবার স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। এখানে কোনো প্রার্থীর প্রতি কোনো প্রেশার নেই, যেটা আমাদের দেশে হয়ে থাকে। প্রার্থী যখন একজন দাঁড়ায়, জনপ্রিয় প্রার্থী হলে তাকে বসায় দেওয়ার জন্য দল থেকে, বিভিন্ন দল থেকে প্রেশার ক্রিয়েট করে, কিন্তু এটা এখানে আমি লক্ষ্য করিনি। এবং দেখেন, আমি প্রায় 14টা কেন্দ্র পরিদর্শন করেছি, এর মধ্যে কোনো কেন্দ্রেই কিন্তু নিরাপত্তা কর্মীকে আমি লক্ষ্য করিনি। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে এসে একটা কেন্দ্রে দেখলাম যেখানে বাঙালি অধ্যুষিত এলাকা, সেখানে একটা কেন্দ্রের মধ্যে পুলিশি পহরা রয়েছে।
মানে বাঙালি থাকার কারণেই মনে হচ্ছে।
অর্থাৎ আমি ধরে নিয়েছি যে এখানে বাঙালি থাকার কারণে এখানে পুলিশ পহরার প্রয়োজন হয়েছে, অথচ বাকি 13টা কেন্দ্র আমি যেখানে পরিদর্শন করলাম সেখানে কোনো বাঙালি ছিল না, খুব কমই ছিল হয়তো, বা থাকলেও সেটা আমি দেখিনি, তবে কোনো নিরাপত্তার প্রয়োজন হয়নি। অর্থাৎ এখান থেকে আমাদের একটা শিক্ষা আছে যে প্রতিটা কেন্দ্র নিরাপদ ছিল।
আমাদের তো সেনাবাহিনী না নামানো পর্যন্ত যে নির্বাচন সুষ্ঠু হবে কিনা, রাজনৈতিক দলগুলো সেনাবাহিনীকে নামাইতে হবে।
আমাদের
এখানে তো কোনো বাহিনী আমরা দেখছি না।
আমি সেটাই বলছিলাম যে নিরাপত্তা আপনার সাধারণ পুলিশ পর্যন্ত নেই, সেখানে সেনাবাহিনী তো অনেক দূরের কথা, অনেক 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 পরের কথা এটা। তো সেজন্য এখানে নির্বাচন বর্জনের সংস্কৃতিও নেই, আর এখানে সরকার এবং ইলেকশন কমিশন আস্থার জায়গা সম্পর্কে রয়েছে
যেমন আমরা দেখছি যে prediction poll already exit poll বলে দিচ্ছে লেবার পার্টি 410টা আসন পাবে, কিন্তু বাংলাদেশে ভোট সিল মারার পরেই বলছে যে সুষ্ঠু ভোট হয় না, নির্বাচন বর্জন।
না। দেখুন, এখানে
মানে যিনি হেরে যাবেন বুঝে যান, তো তিনি ওই দিন প্রেস কনফারেন্স সাথে সাথে নির্বাচন ফলাফল ঘোষণার আগেই প্রেস কনফারেন্স করে নির্বাচন বর্জন, আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই।
ভোটের এই সংস্কৃতির কারণেই তো আমাদের দেশের মানুষ ভোটদানের উৎসাহ হারাচ্ছেন এবং মানুষ ভোট থেকে বিরত হচ্ছেন, কেন্দ্রের নিরাপত্তা পাচ্ছে না, ভোট দিতে যার ভোট সে দিতে পারছে না, এরকম করে অনেকগুলো অভিযোগ আসেন এবং রাজনৈতিক যে সংঘাত, উৎকণ্ঠা এবং অপপ্রচার, অনেকগুলো বিষয় কিন্তু এখানে সম্মিলিতভাবে কাজ করার কারণে আমাদের ভোটের হার কমে যাচ্ছে। এবং দেখেন আপনি, মানুষ যে এত পরিমাণ ভোট দিচ্ছে, কোনো ভিড়ভাট্টা নেই, কোনো ঝামেলা নেই। হ্যাঁ, সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত যে যেভাবে পারে ভোট দিচ্ছে, কোনো ছুটি নেই, সাধারণ ছুটি কোনো ঘোষণা করা হয়নি এবং কোনো গাড়ি ঘোড়া বন্ধ করা হয়নি।
তা আপনি বাংলাদেশে ফিরে গিয়ে বৃটেনের যে অভিজ্ঞতাটি অর্জন করলেন, কোন বিষয়গুলোকে আপনি নির্বাচন কমিশনের কাছে মানে দেবেন যেটা বাংলাদেশ অনুসরণ বা করতে পারে?
আমরা অনেকগুলো বিষয় ফাইন্ড আউট করেছি। আমরা যে দেশে নির্বাচন পর্যবেক্ষণ করি না কেন এবং যে এলাকায় নির্বাচন পর্যবেক্ষণ করি, প্রতিটা নির্বাচনের একটা রিপোর্ট আমরা সেই দেশের নির্বাচন কমিশনকে প্রদান করতে হয়। এটা পর্যবেক্ষণ নীতিমালার মধ্যে আছে আমাদের। আমরা এরকম একটা রিপোর্ট এখানকার ব্রিটেনের ইলেকশন কমিশনকে আমরা দেবো, পাশাপাশি সেই রিপোর্ট আমাদের ইলেকশন কমিশনকে দেবো অনুসরণ বা অনুকরণের জন্য বা পরামর্শ হিসাবে। আশা করি এটা সংবাদ মাধ্যমে আমরা জানাবো।
সেই পরামর্শগুলোতে আপনি কোন কোন বিষয়গুলোকে আপনার কাছে মনে হচ্ছে যে এগুলো বাংলাদেশের অনুসরণ করা প্রয়োজন? কয়েকটা পয়েন্ট যদি আপনি বলেন।
দেখুন, এখানে প্রথম কথা হচ্ছে যে নির্বাচন কমিশনকে এখানকার সরকার সবচাইতে শক্তিশালী করেছে। তাদের আইন প্রয়োগের ক্ষেত্রে কোনো প্রকার কনসিডার করছে না এবং তাদের যে পাওয়ার আছে সেটা এক্সারসাইজ করছে। এটা আমাদের দেশে অনেক সময় আমরা এই আস্থাটা রাখতে পারি না, এই জায়গাটা খুব ছোট হয়ে আছে আমাদের দেশে। আমি মনে করি এই ব্রিটেন থেকে এটা স্বাধীনভাবে কাজ করার সুযোগ আছে।
মানে স্বাধীনভাবে কাজ করার সুযোগ আছে।
আপনি সেন্ট্রাল ইলেকটোরাল কমিশনে যান, দেখেন ওখানে কোনো ভিড়ভাট্টা নেই, কোনো প্রকার রাজনৈতিক নেতাদের আনাগোনা নেই। এখানে একটা বড় শিক্ষার বিষয় আছে। দেখুন, আরেকটা হচ্ছে প্রচার প্রচারণা। দেখুন, মানুষ ভোট অ্যালাউন্স হয়েছে, তফসিল ঘোষণা হয়েছে, ভোট কেন্দ্রে যাবে, যথাসময় ভোট দেবে। রাস্তাঘাটে কোনো মিটিং নেই, মিছিল নেই, পোস্টার নেই, প্রোপাগান্ডা নেই। শুধুমাত্র আমি হোয়াটসঅ্যাপের এলাকা বা এই আশেপাশে কয়েকটা এলাকায় দেখেছি মানুষের মধ্যে একটা কৌতূহল আছে, তাও বাঙালি যেখানে আছে। কিন্তু এখানকার যারা নাগরিক আছেন তাদের মধ্যে কোনো এরকম ভোটের একটা পরিবেশ, কোন তার মানে তারিখ ঘোষণা হয়, যেমন আপনি ঈদের দিন ঈদ করবেন, এই জন্য বিশাল কিছু করতে হবে তা কোনো প্রিপারেশনের প্রয়োজন হয় না। অর্থাৎ এখানকার মানুষ নিয়মতান্ত্রিকভাবে ভোট দেবে, তাদের আস্থা আছে ইলেকশন কমিশনের প্রতি, সরকারের প্রতি, যে তারা বায়াসড হবে না বা কারচুপি করবে না বা মানুষের ভোটাধিকার হরণ করবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ অধ্যাপক মোহাম্মদ আবেদ আলী আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। ব্রিটেনে এসে আপনার সাথে দেখা হলো, ভালো থাকবেন।
Thank you.